কল্পনা করুন আপনি ভোট দিতে গেলেন, কিন্তু লাইনে দাঁড়িয়ে জানলেন তালিকায় আপনার নাম নেই। ভাবছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। ভুল ভাবছেন। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে এক বিশাল তোপ চলছে। নির্বাচন কমিশনারের তরফ থেকে আসা সর্বশেষ তথ্য অনুযায়ী চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে চলেছে এগারো লক্ষ ভোটারের নাম। হ্যাঁ, ঠিক শুনছেন, সংখ্যাটা এগারো লক্ষ। এবার এটি আরও বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খসড়া তালিকায় তো এই সংখ্যাটা ছিল আকাশ ছোঁয়া, প্রায় আটান্ন লক্ষ। কিন্তু কেন এত গাঁট ছাঁটাই? কারা এই Logical Discrepancy শিকার? আর আপনি কি নিরাপদ? আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত বলবো। আর আবার কি নতুন করে এসআইআর শুরু হতে পারে বা নতুন করে এসআইআর করতে হতে পারে, সেটা নিয়েই আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। অনেকে হয়তো ভাবছেন, ধুরমশাই, আমরা তো ভোটার কার্ড আছে, চিন্তা কী? কিন্তু শুনুন দাদা অথবা জেঠু, পকেটে কার্ড থাকা আর তালিকায় নাম থাকা কিন্তু এক কথা নয়। প্রেমিকার মনে জায়গা থাকলেও যেমন রেজিস্ট্রি ছাড়া বিয়ে হয় না, তেমনি কার্ড থাকলেও তালিকায় নাম না থাকলে আপনি ব্যর্থ। গল্পটা শুরু হয়েছিল গত ডিসেম্বর মাসে। নির্বাচন কমিশনার যখন বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করলো, তখনই শোরগোল পড়ে গিয়েছিল। কমিশনার খসড়া তালিকায় দেখা যায় প্রায় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। কমিশনার সূত্রে খবর, এই বিপুল সংখ্যক ভোটার হয় মৃত, নয়তো এলাকা ছেড়ে চলে গেছে, অথবা তাদের নাম দুইবার ছিল। কিন্তু আসল খেলা শুরু হলো তারপরে। কমিশনার যখন তথ্যের গভীরে গেল, তখন এক অদ্ভুত শব্দ উঠে এলো, Logical Discrepancy বা যৌক্তিক অসঙ্গিক। কিন্তু কী এই অসঙ্গিক? প্রায় এক কোটি একান্ন লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ জন ভোটারের তথ্য গরমিল পাওয়া গেছে। এদের মধ্যে কারোর বাবার নামের সঙ্গে ভুল, কারোর বয়সের সঙ্গে বাবার বয়সের ব্যবধান মাত্র দশ বছর, কারোর তো লিঙ্গ পরিচয় গোলমাল। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই এক কোটি মানুষের মধ্যে প্রায় পঁয়ত্রিশ মানে থ্রি পয়েন্ট ফাইভ লক্ষ মানুষের কাছে বিএলআররা পৌঁছাতেই পারেননি। তারা কি ভ্যানিশ হয়ে গেল, নাকি তারা কোনো দিন ছিলই না? উত্তর দেবে ভিডিওর পরের অংশে। নির্বাচন কমিশনার নিয়ম মেনে নোটিশ পাঠিয়েছিল, কিন্তু দেখা গেল প্রায় ছ লক্ষ কুড়ি হাজার ভোটার নোটিশ পেয়েও শুনানিতে যাননি। কেন এই অহিনা? এটা কি সাধারণ মানুষের গাফিলতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভুয়ো ভোটার চক্রান্তের রহস্য? রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক বা ইসিও জানিয়ে দিয়েছে, শনিবার চোদ্দোই ফেব্রুয়ারি ছিল শুনানির শেষ দিন, আর এই মধ্যেই নথি যাচাইয়ের কাজ শেষ করতে হবে একুশে ফেব্রুয়ারির মধ্যে।
বিএলআর সাহেব দুয়ারের কড়া নাড়লেন, আর আপনি হয়তো ভাবলেন কোনো সেলম্যান আসছে বোধহয়, তবে দরজা খুললেন না। এই একটা বড় ভুল নাগরিক পরিচয় আপনার কেড়ে নিতে পারে। ভিডিওটির এই অংশের সবথেকে গুরুত্বপূর্ণ, রাজ্যের সিইওর স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে যে আনম্যাপেড ভোটার, যাদের কোনো ধারাবাহিক বা পরিবার যোগসূত্র পাওয়া যাচ্ছে না, তাদের নাম তালিকায় তোলার জন্য বাজারে কিছু ভুয়ো ফর্ম বিলি হচ্ছে। কমিশনার এমন কোনো ফর্মের স্বীকৃতি দেয়নি। যদি কোনো ইআরও বা আধিকারিক এই কাগজের সাথে যুক্ত থাকেন, তাদের বিরুদ্ধে কড়া শাস্তি ব্যবস্থা করা হচ্ছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হবে, কিন্তু যদি আপনার নাম বাদ যায় তবে কি সব শেষ? আপনি কি আর কখনো ভোট দিতে পারবেন না? একটা রাস্তা কিন্তু খোলা আছে। যদি আঠাশে ফেব্রুয়ারি দেখেন তালিকায় আপনার নাম নেই, তবে ঘাবড়াবেন না। কমিশনারের নিয়ম অনুযায়ী ডিইও বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসের কাছে আপনি পুনর্নির্বাচনের আবেদন করতে পারেন। সেখানে থেকেও কাজ না হলে পাঁচ দিনের মধ্যে সরাসরি সিইও বা চিফ ইলেক্টর অফিসের কাছে আপনি আপিল করতে পারেন। কেন নাম বাতিল হলো তারা স্পষ্ট কারণ জানিয়ে দেবেন, কমিশনার আপনাকে চিঠি পাঠাবে। ভোটার তালিকার সংশোধন একটি নিয়মিত প্রক্রিয়া, কিন্তু পশ্চিমবঙ্গের মতন রাজ্যে এগারো লক্ষ মানুষের নাম বাদ যাওয়া ছোট কথা নয়। এটি কি নির্বাচনের অবাধ ও শান্তিপূর্ণ করার পদক্ষেপ, নাকি আমলাতান্ত্রিক জটিলতার হাজার হাজার সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা ফাঁদ? আমরা চাই স্বচ্ছ নির্বাচন, কোনো অনুপ্রবেশকারী বা ভুয়ো ভোটারের নাম তালিকায় থাকা উচিত নয়। ঠিক তেমনি একজন প্রকৃত ভারতীয় নাগরিকের নামও যেন না বাদ পড়ে। বন্ধুরা, আপনার এলাকায় ভোটার তালিকা কি এমন কোনো বড় নাম বাদ যাওয়ার খবর শুনেছেন? বা আপনার বাড়িতে কারোর কি লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ এসেছে? কমেন্টে আপনারা জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন, যাতে আঠাশে ফেব্রুয়ারির আগেই সবাই সচেতন হতে পারেন। এবং প্রত্যেকে যারা এই ডিসক্রিপশনের সঙ্গে যুক্ত ছিলেন অবশ্যই বিএলওর কাছে যোগাযোগ করুন এবং আপনারা কি সত্যি ডাক পেয়েছেন সেই নিয়েও কমেন্ট করতে পারেন। এর পরের স্টেপ কী হবে সেটাও বলছি। এবং যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ সম্বন্ধে আরও আমরা ভিডিও আনবো এই চ্যানেলে। যুবশ্রী কবে থেকে স্টার্ট হচ্ছে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কীভাবে করলে দ্রুত অ্যাপ্লাই হয়ে যাবে সেই পদ্ধতি আনবো। আপনি কি চান আঠাশে ফেব্রুয়ারি তালিকায় প্রকাশের পর কীভাবে নাম চেক করতে হয় তা নিয়ে একটি ভিডিও আনতে? আমরা বানাবো অবশ্যই, যদি কমেন্টে ইয়েস লেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।